তোমরা আমার আগে পরের ভিডিওতে এই স্থানটা কিন্তু অনেকেই চেনো। এই যে দৃশ্যটা, সুন্দর পাহাড়, দুই দিকেই পাহাড় রয়েছে, দারুণ একটা ভিউ। প্রেজেন্ট টাইমে এই সময় একটা আশ্চর্যজনক ঘটনা আমি তোমাদের দেখাবো। এখন তো বর্ষাকাল, পশ্চিমবাংলায় প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষা হচ্ছে, কিন্তু এখন এইখানে এক চিলতে মানে এক ফোঁটা পর্যন্ত বৃষ্টি পড়ে না। এদিকে এই একই ভারতবর্ষের মধ্যে আমার পশ্চিমবাংলায় দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে রাস্তাটা, এটা হচ্ছে একটা বাঁধ, যেরকম আমাদের ফারাক্কা ব্যারেজ, সেরকম এইটা কিন্তু প্রকাশম ব্যারেজ। বাঁধের এই লেফট সাইডে এই এই দিকটাতে দেখো এক ফোঁটা কোথাও জল নেই, জাস্ট যেটুকু জল আছে এখানে কিন্তু একটা জমায়েত জল। দূর দূর পর্যন্ত এই পাহাড়ের ওখান থেকে শুরু করে এই পর্যন্ত কোথাও কিন্তু জল নেই, তার মানে গেট খোলাই নেই, জলের কোনো চাপও নেই। আমি ওই পারটা একবার আপনাদের দেখাবো। এই পারে টলমলো জল, টলমলো টলমলো জল। এই হচ্ছে কালী নদী, আর কালী নদীর উপরে রয়েছে প্রকাশম ব্যারেজ। আর গেটগুলো দেখুন, গেটগুলো এমন পরিস্থিতিতে রাখা রয়েছে, ঠিক সেই পর্যন্ত জল, ঝিরিঝিরি জল যাচ্ছে, বাকি ওই পারটা জমছে।